আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে আমাদের ফোনটি হ্যাক হয়ে গেছে, আমরা আমাদের ফোনটিকে কীভাবে ঠিক করব। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফোনটিকে ঠিক করবেন। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখাবো, যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে আপনারা কীভাবে হ্যাক হয়ে যাওয়া ফোনটিকে ঠিক করবেন। তো হ্যাক হয়ে যাওয়া ফোন ঠিক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট, অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটি অপশান আপনারা দেখতে পাবেন। তো আপনারা অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লিস্ট। তো আপনার অ্যাপ লিস্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনাদের ফোনে যত অ্যাপ্লিকেশান রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো দেখতে পাবেন। এবার আপনাদের ফোনে যদি কেউ হ্যাকিং অ্যাপ্লিকেশান বা স্পাই অ্যাপ্লিকেশান ইনস্টল করে দেয়, সেই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে শুধুমাত্র চেক করবেন এরকম কোনো অ্যাপ্লিকেশান নেই তো, যেই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করেননি আপনাদের ফোনে, তো সেই অ্যাপ্লিকেশানে আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আনইনস্টল। তো আপনারা আনইনস্টল বাটনে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশানটিকে আনইনস্টল করে দেবেন। এবার নেক্সট আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি আবার ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনার সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল প্লে প্রোটেক্ট। তো আপনার গুগল প্লে প্রোটেক্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এবার যদি গুগল প্লে প্রোটেক্ট আপনাদের ফোনে অন না করা থাকে তো আপনারা এখানে টার্ন অন বাটন দেখতে পাবেন। তো আপনার টার্ন অন বাটনে ক্লিক করে এই অপশানটিকে অন করে রাখবেন। এই অপশানটিকে অন করলে কি আপনার আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশানগুলো কিন্তু স্ক্যান হবে। আপনাদের ফোনে যদি কোনো হ্যাকিং অ্যাপ্লিকেশান থেকে থাকে সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু স্ক্যান হওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান নেই, তো এখানে শো করছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো আপনারা কিন্তু এখানে এসে একবার চেক করবেন আপনাদের ফোনে কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান রয়েছে কিনা, আর এই অপশানটি কিন্তু আপনারা অন করে রাখবেন সব সময়ের জন্য, ঠিক আছে। তো আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করেন বা আপনাদের ফোনে যদি কখনও কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল হয়ে যায় অটোমেটিক্যালি, তখনই কিন্তু এখানে অ্যালার্ট চলে আসবে। তো আপনারা এখানে এসে কিন্তু সেই অ্যাপ্লিকেশানটিকে দেখতে পাবেন এবং সেই অ্যাপ্লিকেশানটিকে কিন্তু আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। যদি আপনারা সেটিংসে এসে এই অপশানটি খুঁজে না পান তো আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে গোলমতো একটি অপশান দেখতে পাচ্ছেন, তো আপনার গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন প্লে প্রোটেক্ট বলে। তো আপনার প্লে প্রোটেক্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার এই অপশানটিকে অন করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফোনটিকে ঠিক করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।